50 বছর 3 মাস উমর বুড়িতে, মেরাজে গেলা নবী আল্লাহর হুকুমেতে। এতে ফিরিস্তা সাখ কইলা ফিরিস্তায়, জমিননে আসমানে যাইবার দায়। ছিড়াছিড়ি ফিরি পানি দিয়া দয়, আসমানে যাইতে বুঝি হিম্মত বাড়য়। দেখিবায় আল্লাহর নূর তজল্লির সাথে, আসমানি ফিরিস্তা দেখিবা কত জাতে। বেহেস্ত দুজখ দেখি যদি ভয় পায়, ডর ভয় দূর করি দিবা ফিরিস্তায়।